Eid Mubarak Mubarak Eid Mubarak.
Eid Mubarak Mubarak Eid Mubarak Eid Mubarak.
আর সবাইকে জানাই Eid মুবারক।
আমনি দাঁড়াও, তোমার নাম কি? সাদিয়া। কখন আসছো? কেমন লাগতেছে আজকের Eid? ভালো লাগতেছে? আচ্ছা, তোমার জন্য এখানে এর ভিতরে একটা ছোট্ট একটা উপহার আছে। হ্যাঁ, এখন এখানে থেকে তুমি কোনটা নিবা? এখানে একটা 100 টাকার নোট, এখানে 50 টাকার নোট, এর ভিতরে একটা উপহার আছে, তুমি কোনটা গ্রহণ করবা? এটা শিওর? ওকে, ঠিক আছে। হ্যাঁ, এখানে 100 টাকা তুমি পেয়েছো। হ্যাঁ, কেমন লাগতেছে আজকে Eid? ভালো লাগতেছে? আচ্ছা ঠিক আছে, এখন বাসায় যাবা? ও ঠিক আছে, হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ যাও। হ্যাঁ, নূর জান্নাত।
নুরজান্নাত।
ও আচ্ছা, আজকে কখন আসছো ঈদে? এখানে কি করতেছো? কসমেটিক কিনতেছো নাকি? তাইলে ঘুরতেছো? আচ্ছা, এখানে একটা 100 টাকার নোট আছে, একটা 50 টাকার নোট আছে। হ্যাঁ, আর তুমি কোনটা চয়েস করবা? তোমার জন্য উপহার আছে, কোনটা নিবা? 100 টাকাটা নিবা? শিওর? হ্যাঁ, ওকে ঠিক আছে। 100 টাকার নোট চেয়েছো, এই জন্য তুমি 50 টাকা পেয়েছো। হ্যাঁ, এটা তোমার। হ্যাঁ, কেমন লাগতেছে?
ভালো।
ভালো। আচ্ছা ঠিক আছে। এই মামুনি, এই তোমাকে দিয়ে একটা বুদ্ধির পরীক্ষা করি। হ্যাঁ, তোমার নাম কি?
আখিমণি।
শ্যামনি?
আখিমণি।
আখিমণি। ও আচ্ছা, আজকের Eid কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে। আচ্ছা, এখানে একটা 50 টাকার নোট আছে, একটা 100 টাকার নোট আছে। হ্যাঁ, তোমার কোনটা চয়েস তুমি নিতে পারো, যে কোনো একটা।
50।
এটা নিবা?
হ্যাঁ।
এটা 100 টাকার নোট। হ্যাঁ, তোমার ভাগ্যে 50 টাকা মিলেছে। হ্যাঁ, এই নাও, ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর আছে? ঈদের দিন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
তুমি Eid বাদ দিয়া এই বাদাম বিক্রি করতেছো, কারণটা কি?
বাদাম তো বিক্রি করতে হবে, বাদাম বিক্রি করতে হবে না।
ও আচ্ছা, যাই হোক, দোকান আনছো কখন?
আনছি এই 7টার দিকে আনছি।
7টার দিকে। হ্যাঁ, কেমন বেচা বিক্রি হলো?
না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আচ্ছা যাই হোক, আজকে Eid উপলক্ষে তোমার একটা পরীক্ষা নেবো। হ্যাঁ, তোমার এখানে ছোট্ট কোনো একটা উপহার আছে, ঠিক আছে? আর এখানে আছে একটা 100 টাকার নোট, এখানে আছে একটা 50 টাকার নোট। এখন তুমি কোনটা গ্রহণ করবা?
আমি 50 টাকার নোট গ্রহণ করবো।
50 টাকার নোটই গ্রহণ করবা? শিওর? হ্যাঁ, যদি এখানে কিছু কম থাকে, এখানে যদি বেশি থাকে?
আমার ওই কমই ভালো।
কমই ভালো, তাই? আচ্ছা, তুমি ভাগ্যবান। হ্যাঁ, তুমি 100 টাকায় পেয়েছো, ঠিক আছে। কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। দোকান বন্ধ করবে কখন?
বন্ধ, বেচাকিনি হলেই বন্ধ করবো।
তাই? এই ঈদে ঘোরাঘুরি করতে হবে না?
ঘুরবো, দোকানদারি করি তারপর ঘুরবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ভালো আছো। কখন?
ভাই একটু আগে কত টাকা ইনকাম হয়েছে এখন পর্যন্ত? তারপরও 4-5 হাজার।
দেখি না না জানি না।
হ্যাঁ, তাইলে জানো না? আচ্ছা যাই হোক, এখন সবাই আজকে Eid করতেছে আর তুমি ঘোড়া নিয়ে ঘুরতেছো। তোমার আব্বা আছে না? আছে, আম্মাও তো আছে, সবাই আছে। তো তোমার কি এত টাকা ধান্দা যে আজকে একটা ঈদের দিন এমনিতে চালাইতেছি?
এমনিতে চালা ভালো না বাড়ি
আচ্ছা ঠিক আছে, যাই হোক, সমস্যা নাই। তোমার একটা ছোট্ট একটা উপহার দিই। হ্যাঁ, এখানে একটা 100 টাকার নোট আছে, একটা 50 টাকার নোট আছে, ঠিক আছে? এখন তুমি এখান থেকে কোনটা চয়েস করবা করো, তোমার জন্য একটা ছোট উপহার আছে, কোনটা নিবা?
20-50।
50টা নিবা? শিওর? তোমাকে কেউ বললো যে 50 টাকা নেওয়া যাবে না 100 টাকাটা?
না না না
হ্যাঁ, বলে নাই না? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য 100 টাকা উপহার। হ্যাঁ, এটা রাখো। কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? আচ্ছা ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, এই কিছুক্ষণ পরে বাসায় যাবো। হ্যাঁ, তারপরে ঈদের আনন্দ সবাই করতেছে, তুমি এখানে ঘোড়া দেখাইতেছো, এটা তো ঠিক হবে না, বুঝো নাই? আর ছেলে পেলে তো সবাই তো একটা আনন্দ দেখার ব্যাপার আছে, ঠিক আছে? ওকে, ভালো থেকো, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম, তোমার নাম কি?
মেফতাহুল জান্নাতি।
আচ্ছা, এখানে একটা 100 টাকার নোট আছে। হ্যাঁ, এখানে একটা 50 টাকার নোট আছে, ঠিক আছে? Eid উপলক্ষে তোমার একটা উপহার আছে। এখন এখান থেকে তুমি কোনটা বাছিয়ে নিবা? নাও, কোনটা নিবা? এটা নিবা না এটা নিবা? নাও, এটা নিছো? হ্যাঁ, মানে তুমি এটা থেকে এইটা নিছো। তুমি ভাগ্যবান। হ্যাঁ, এখানে তুমি 100 টাকা পেয়েছো। হ্যাঁ, এটা তোমার জন্য। দেখো, দেখো কেমন লাগলো?
ভালো।
ভালো লাগছে? ওকে, ঠিক আছে। তোমার নাম কি? মিম। আচ্ছা, এখানে একটা 100 টাকার নোট আছে, একটা 50 টাকার নোট আছে। হ্যাঁ, তুমি এখান থেকে যে কোনো একটা বক্স খুলবা, খুলো তো দেখি তোমার ভাগ্যে কি আছে, দেখি খুলো,
ভিতরে আছে না নোটের ভিতরে ওটাও ভাসে না।
ভিতরে আছে। এইটা, এই তুমি এইটা চয়েস করলা? হ্যাঁ, আচ্ছা উঠাও। এই 100 টাকার ভিতরে তুমি 50 টাকা পেয়েছো। হ্যাঁ, এটা তোমার জন্য, ঠিক আছে? তো কেমন লাগলো তোমার?
ভালো।
ভালো লাগলো? হ্যাঁ, ঠিক আছে, Eid মোবারক। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সালাম দিছি, তোমার নাম কি? হ্যাঁ, কখন আসছো ঈদে? ওহো, মানে ময়দানে কখন আসছো? হ্যাঁ, এই আচ্ছা, আজকে Eid কেমন লাগতেছে তোমার? ভালো? তাই। আচ্ছা, তোমার একটা ছোট্ট একটা উপহার দিই। হ্যাঁ, এখানে একটা 100 টাকার নোট আছে, একটা 50 টাকার নোট আছে, ঠিক আছে? কারণ এখান থেকে তুমি কোনটা নিবা? এই বক্সের ভিতরে একটা তোমার জন্য একটা উপহার আছে, এখন তুমি কোনটা নিবে? এইটা নিবা না এইটা নিবা? এটা নিবা? শিওর? যদি তুমি এইটা নিবা তাহলে তুমি একটু হয়ে গেছো। হ্যাঁ, এখানে আছে, এটা রাখো, এটা তোমার। হ্যাঁ, কেমন লাগতেছে? ভালো লাগতেছে? হ্যাঁ, এই যে ঘুড়ি হয়েছে। হ্যাঁ, মেহেদী হাসান মিরাজ, ও ভালো আছো না? আজকের Eid তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? আচ্ছা, তোমার একটা বুদ্ধির পরীক্ষা করি। হ্যাঁ, তোমার এখানে একটা উপহার আছে Eid উপলক্ষে। হ্যাঁ, এখানে একটা 100 টাকার নোট, এখানে একটা 50 টাকার নোট, ঠিক আছে? আর এখান থেকে তুমি কোনটা চয়েস করবে?
করো, তোমার খুশি, তুমি যেটা খুশি তুমি সেটা চয়েস করতে পারো। এখানে 100 টাকার নোট, এখানে 50 টাকার নোট, তুমি যেটা খুশি চয়েস করতে পারো। কোনটা নিবে? এটাই নিবে? হ্যাঁ, 50 টাকাই নিবে? হ্যাঁ ঠিক আছে, তুমি ভাগ্যবান। হ্যাঁ, তুমি 50 টাকার বিনিময়ে 100 টাকা পেয়েছো। হ্যাঁ, এটা তোমার জন্য রাখো। হ্যাঁ, কেমন লাগলো তোমার?
ভালো।
ভালো। আজকে Eid কেমন লাগতেছে তোমার?
ভালো।
ভালো, ঠিক আছে। হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই যে দেখেন মাঠ একবার পুরো ফাঁকা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, এই যে লোকজন এখন বাসায় যাইতেছে, ঠিক আছে? তো এইখানে আমরা একটা ছোট্ট একটা বন্ধু পেয়েছি, ঠিক আছে? এখন এই ছোট্ট বন্ধুর একটা সর্বশেষ হ্যাঁ পরীক্ষা নেব। এখন দেখি এই বন্ধু আমার কি জেতে না হারে। তো যাই হোক, তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত। আচ্ছা, Eid কেমন কাটলো তোমার আজকে?
ভালো।
ভালো। তাই। আচ্ছা, এইখানে একটা উপহার আছে। হ্যাঁ, এই বক্সের ভিতরে তোমার জন্য একটা উপহার লুকানো আছে। তো এখানে একটা 100 টাকার নোট, একটা 50 টাকার নোট। এখান থেকে তুমি কোনটা চয়েস করবে? হ্যাঁ, এটা শিওর? হ্যাঁ, আচ্ছা যাই হোক, তুমি এর ভিতরে দেখো কত টাকা আছে, দেখো তো কয়টা 50 টাকার নোট। হ্যাঁ, কেমন লাগতেছে তোমার? কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? আচ্ছা ঠিক আছে, এনজয় করো। হ্যাঁ, ঈদে এনজয় করো। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভালো থেকো, যাও। ওকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Eid মোবারক। আজকের ভিডিও এই পর্যন্ত।
আজ আকাশে বাতাসে যেন খুশির জোয়ার ভাসে, ভুলে আজ আকাশে বাতাসে যেন খুশির জোয়ার, শত ব্যথা পেরেশানি। কুরবানি কুরবানি কুরবানি।